খুলনায় বিগত ২৫ বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ সোমবার। ক্রমাগত বেড়েই চলছে খুলনার তাপমাত্রা। দুপুর হতে না হতেই আকাশ থেকে যেন আগুন ঝরছে। ঠাঠা রোদে তপ্ত কড়াইয়ের মতো তেতে উঠছে রাস্তাঘাট। এদিকে তীব্র গরমে নানা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ঘরে ঘরে জ্বর, মাথা ব্যথা ও পেটের পীড়ায় ভুগছে মানুষ। সোমবার খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪১.৮ ডিগ্রি সেলসিয়াস। এর আগে গত ২৫ এপ্রিল ৪১.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। গত বছর এপ্রিলে ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। শুধু খুলনায় নয়, গোটা বিভাগে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। শুধু খুলনায় নয়, গোটা বিভাগে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। দিন দিন বাড়ছে তাপমাত্রা, দাবদাহে পুড়ছে পুরো বিভাগ। আজ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আর যশোরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস। খুলনা আবহাওয়া অফিসের ইনচার্জ সিনিয়র আবহাওয়াবিদ মোহাম্মদ আমিরুল আজাদ বলেন, গত ২৫ বছরের মধ্যে আজ খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। জলবায়ু পরিবর্তন, বৃষ্টিপাত কমে যাওয়া, জলাশয় ভরাট করা ও গাছপালা কেটে স্থাপনা গড়ে তোলাই প্রধানত গরম বৃদ্ধির জন্য দায়ী। এছাড়া লবণাক্ততা বৃদ্ধির ফলে বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়ায় গরম অনুভূত হচ্ছে বেশি। এদিকে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকায় সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছে না মানুষ। ধান, আম, লিচু, সবজির ফলন এবং হাঁস মুরগি ও গরু ছাগল নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন কৃষকরা।